বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চললাম। তো আজ আমি গিয়েছিলাম খুনডাঙ্গা, তো ওখানে আজ মনসা পুজো, তো সেই উপলক্ষে পাওয়ার মিউজিক আর ভোলানাথ সাউন্ডের কম্পিটিশন হচ্ছে, Bangla box versus R C F box. তো পুরো বন্ধুরা পুরো ভিডিওটি দেখো। তো ওখানে পাওয়ার মিউজিকের ডিজে এখন আসেনি, তার জন্য সেরকম প্রেসারে বাজাতে পারেনি। তো পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। আর বিকালে ডিজে আসবে। তো দেখো ভোলানাথ সাউন্ড আর পাওয়ার মিউজিক একটা ট্রান্সফরমার বাজছে, তো কেমন বাজছে সেটা দেখো আর comment করে জানাও কে কেমন বাজছে। আর বিকালে খুব তাড়াতাড়ি ফুল কম্পিটিশন ভিডিও নিয়ে আসবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে লাইক শেয়ার comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি, Bangla box versus R C F box. তো বন্ধুরা এখানে এসে দেখি এগারো হাজার একটি ছোট তার কেটে গেছে, তো ওখানে কমিটির দাদারা সব বাগাচ্ছে। তো ওই সাইডে আছে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, আর ওখানে মেশিনপত্রগুলো সব আছে ওই পাওয়ার ঘরটার মধ্যে। আর এখানে ডিজে এখন আসেনি পাওয়ার মিউজিকের, তো কারেন্টই বাজছে এখন। দুটো ট্রান্সফার, একটা ট্রান্সফরমার দুটো সেট আপ বাজছে, ভোলানাথ সাউন্ড আর পাওয়ার মিউজিক। তো দেখো কে কেমন প্রেসারে বাজছে অবশ্যই comment করে জানাবে। আর বিকালের দিকে ডিজে আসবে, আর বিকালে ফুল ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, দেখতে থাকো Box Trending ইউটিউব চ্যানেল। তো এরপর দেখতে পাচ্ছ গ্যাংটা। আর বন্ধুরা বুঝতেই পারছো একটা ট্রান্সফরমার দুটো সেট আপ বাজলে কি অবস্থা হয়।
তুলছে।
তো চলো এরপর গ্যাং তুলে দিয়েছে, দেখা যাক পাওয়ার মিউজিক কেমন প্রেসারে বাজায়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি লাস্ট অবধি। ভালো লাগলে লাইক শেয়ার comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো চলো দেখতে থাকো।
Power music Purushottampur থেকে।
किसी से मुकाबला करने के लिए ब्रांड मायने नहीं रखता, दम होना चाहिए।
Dino Bhai music production Honda থেকে।
जो मुझमें ठूस ठूस के भरा है, देखेगा।
आपका होगा दूसरा नाम
দিনু ভাই মিউজিক প্রোডাকশন হোন্ডা থেকে।
তো দেখতে পাচ্ছ আবার কারেন্ট চলে গেছে একদম।
লাইন গেছে।